এই যে আমি যেমন ইউটিউব করি, আমি একজন ইউটিউবার, আমার মতো ইউটিউবার আছে যারা দালালি করে, তাদের হাত থেকেও আপনারা নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাটে, যে মীরগঞ্জ হাটটি প্রত্যেক শনিবার এবং মঙ্গলবারে বসে। আজকে মঙ্গলবার, আমি মঙ্গলবারের হাটের যে চিত্র, সেই চিত্র আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করছি। আমার আজকের ভিডিওর যে মূল প্রতিপাদ্য বিষয়, মানে আমি আপনাদেরকে যে জিনিসটা জানাইতে চাচ্ছি সেই বিষয়টা হলো, আপনারা যখন হাটে গরু কিনতে আসবেন, গরু কিনতে আসার পরে আপনাদের যে কাজগুলো করণীয় রয়েছে, আপনারা কি কি কাজ করবেন সেই কাজগুলোই আমি আপনাদেরকে আজকে বলবো। ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে হাটে গরু কিনতে আসেন তাদের উদ্দেশ্যে আজকে আমার কিছু পরামর্শ। আপনারা যারা আসছেন তারা প্রথমেই যখন গরু কিনতে আসবেন, আসার আগে অন্তত একটু হলেও খোঁজখবর নিয়ে আসবেন যে এই হাটটা কখন বসে, কি কি বারে বসে। এই হাটটা যখন খোঁজখবর নিলেন যে হ্যাঁ শনিবার এবং মঙ্গলবার বসে এবং সকালে যারা ইন্ডিয়ান গরু নিতে চান তাদের জন্যে সকালে এই হাটটা সকালে শুরু হয় আপনার 7টার থেকে এবং শেষ হয়ে যায় 10টার মধ্যে। এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই প্রথমেই জেনে নিতে হবে। জানার পরে আপনারা যখন এই হাটে চলে আসলেন, হাটে আসার পরে হাটে এসেই আপনারা গরু কেনা শুরু করবেন না। আগে হাটটার চারপাশে একবার একটু হাঁটাহাঁটি করে নেবেন, দেখবেন যে যদি গরু খুব ব্যাপক আমদানি হয়, খুব বেশি আমদানি হয়, তাহলে যেটা আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ এখন ইন্ডিয়ান বর্ডার খোলা আছে অথবা যে কোনোভাবে হাটটাতে ইন্ডিয়ান গরু আসতেছে। আপনি যখন চতুর্পাশে হাঁটবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণ গরু এখানে আমদানি হয়েছে এবং আমদানির উপর ভিত্তি করে দাম দরটাও কিন্তু আইডিয়া করা যায়। যখন আপনার চতুর্পাশে হাঁটবেন, হাঁটার পরে যখন আপনি দেখবেন যে হ্যাঁ মোটামুটি গরু এখানে আমদানি হয়েছে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন যে আমদানি যেইভাবে হয়েছে ঠিক সেইভাবে কি ক্রেতা আসছে কিনা, অথবা আপনি ক্রেতা, আপনি সহ কি পরিমাণ ক্রেতা এখানে আসছে, আমদানির উপর এবং ক্রেতা আসার উপর দাম অনেকটাই নির্ভর করে। যদি আমদানি বেশি হয়, ক্রেতা কম হয়, সেই ক্ষেত্রে কিন্তু গরুর দাম কম হবে। আবার যদি আমদানি কম হয়, ক্রেতা বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু গরুর দাম বেশি হবে। সেজন্যে এসেই আপনাকে এই জিনিসগুলো খেয়াল করতে হবে যে কি পরিমাণ গরু আমদানি হয়েছে, সেই অনুপাতে কি পরিমাণ কতজন বা কীরকম ক্রেতা আসছে। আরেকটা জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে, আপনি যেই হাটেই যান না কেন, এই হাটে আসেন বা অন্য যে কোনো হাটে আসেন, আসার আগে আপনাদের আরও যে জিনিসটা খেয়াল করতে হবে, সেই হাটে আপনি যে অর্থনৈতিক লেনদেনটা করবেন, মানে আপনার যে টাকা পয়সা আপনি নিয়ে আসবেন, সেই টাকা পয়সাটা আপনি কিভাবে লেনদেন করবেন, সেই টাকা পয়সাটা লেনদেন করার নিরাপত্তা, লেনদেন করার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কতটুকু আছে সেটাও কিন্তু আপনাকে খেয়াল করেই হাটে আসতে হবে। আপনারা আগে জেনে নেবেন যে যে হাটে যাচ্ছেন সেই হাটে কোনো ব্যাংক আছে কিনা, ব্যাংক থাকলেও সে ব্যাংকে বুথ আছে কিনা। কারণ যদি শুক্রবারে হাট হয় সেক্ষেত্রে ব্যাংক বন্ধ থাকবে, বুথ থাকলে অবশ্যই আপনারা বুথ থেকে টাকা তুলে গরু কিনতে পারবেন। পাশাপাশি হাটে ঢোকার সাথে সাথে হাটে ঢুকে আপনি যখন বিস্তারিত বিষয় যেগুলো বললাম এগুলো দেখবেন, দেখার পরে যখন আপনার কাছে মনে হবে যে হ্যাঁ আজকে গরু মোটামুটি কেনা সম্ভব, তখন আপনি গরুর দাম দর শুরু করবেন। গরুর দাম দর শুরু করার পরে আপনার যদি ইচ্ছামতো আপনার মনের যে বাসনা যে আমি গরু এই পরিমাণ দামে কিনবো, যদি সেই পরিমাণ টাকা হয় বা সেই পরিমাণ দাম হয়, সেই ক্ষেত্রে আপনি গরু কেনা শুরু করবেন। ভিউয়ার্স দেখেন, আমি কথাগুলো বলছি, সেই সাথে আমি একটু জুম করে দেখাবো। আজকে গরুর আমদানি মোটামুটি আছে, কিন্তু সেই পরিমাণে ক্রেতার আমদানি কিন্তু তেমনটা আমরা পরিলক্ষিত করতে পারছি না। তারপরেও আমরা ওই জায়গাটা একটু দেখাই। এইখানে মোটামুটি দুই চারজন লোকের সাথে কথাবার্তা চলছে, তার মানে এখানে কেনাকাটা হচ্ছে। আমরা যদি দেখাই জুম করে যে কানে কানে কথা বলছে, তার মানে ওখানে দেখো ভিডিওটা একটু ক্যামেরাটা একটু ভালো করে ধরো, যে ওখানে কেনা বেচা হচ্ছে, তার মানে আপনি কেনা বেচার জিনিসটা দেখলেন যে ওখানে কেনা বেচা হচ্ছে। এই হাটটাতে আপনারা যদি আসেন, আপনারা যে সুবিধাগুলো এখান থেকে পাবেন, আমি শুরুতে আপনাদেরকে বলছিলাম যে আপনাদের হাটে ঢোকার সাথে সাথে আপনারা কি করবেন, এই জিনিসগুলো আগে করার পরে তারপরে আপনার হাটে ঢুকে গরু কেনাকাটা করবেন। এই গরু কেনাকাটার সময়ে আপনারা যে সুবিধা এখান থেকে পাবেন, প্রথম সুবিধা পাবেন, এখানে দুইটা ব্যাংক রয়েছে, একটা সোনালী ব্যাংক আছে এবং ডাচ বাংলা ব্যাংক আছে। অর্থনৈতিক নিরাপত্তাটা আপনারা এখান থেকে পাবেন। আর আরেকটা সুবিধা আপনারা এখানে পাবেন, এখান থেকে যদি আপনারা নিজেরা গাড়ি নিয়ে আসেন সে বিষয়টা আলাদা, কিন্তু যদি গরু কেনার পরে আপনাদের যানবাহনের দরকার হয় সেই ক্ষেত্রে এখান থেকে আপনারা যানবাহন নিতে পারবেন। যদি মনে করেন যে না এখান থেকে নেবেন না, আপনি আমার মাধ্যমেও যানবাহন নিতে পারেন। আমার ভাগিনার দুইটি ট্রাক রয়েছে, যে ট্রাক দুইটি সারা বাংলাদেশে বিভিন্ন পণ্য পরিবহন করে নিয়ে পৌঁছে দিয়ে আসে। আমিও আপনাদেরকে ভাগিনার ট্রাক দিয়ে পৌঁছে দিতে পারবো আপনাদের ক্রয়কৃত গরুগুলো যেগুলো আপনারা কিনবেন। আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, হাটে ঢোকার পরে আপনারা অবশ্যই একটা জিনিসকে অ্যাভয়েড করে চলবেন। গরুহাটিতে সাধারণত অনেক রকমের দালাল থাকে, অনেক দালাল থাকে। আপনারা কখনোই দালালের খপ্পরে পড়বেন না। দালালের খপ্পরে পড়লে একটা গরু যদি আপনি, আমি উদাহরণ দিচ্ছি, একটা গরু যদি আপনি 50,000 টাকায় কিনেন দালাল ছাড়া, আর যদি দালালের খপ্পরে পড়েন তাহলে ওই গরুটাই আপনাকে 55,000 মানে 5,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে। সুতরাং দালাল এবং দালালের খপ্পর থেকে আপনারা নিরাপদে থাকবেন এই প্রত্যাশা করি। আরেকটা বিষয় বলি, এই যে আমি যেমন ইউটিউব করি, আমি একজন ইউটিউবার, আমার মতো ইউটিউবার আছে যারা দালালি করে, তাদের হাত থেকেও আপনারা নিরাপদে থাকবেন। ইউটিউব করলেই দালালি করে না সেটা না, ইউটিউব যারা করে, যারা এই হাট বাজারের ভিডিও দেয়, তাদের অনেকেই আছে যারা এই ইউটিউবটাকে সামনে সাইনবোর্ড বানিয়ে পেছন থেকে তারা দালালি করে। আপনারা তাদের কাছ থেকেও হেফাজতে থাকবেন এই প্রত্যাশা করি। আর আমার ব্যক্তিগত বিষয়ে আমি আপনাদেরকে বলি, আপনাদের যে কোনো ধরনের সহযোগিতা যদি লাগে আমার কাছ থেকে, আমি আপনাদেরকে সকল সহযোগিতা করার মন মানসিকতা রাখি। এজন্য আমাকে কোনো পেমেন্ট করতে হবে না, টাকাও দিতে হবে না। কেন করতে চাই? আমি কৃষকের সন্তান, আমি চাই বাংলাদেশে বেকারত্বের যে বোঝাটা, এই বোঝাটা যাতে কমে যায়। আপনি নিজে খামার করেন, আপনি আরেকজনকে খামার করতে উদ্বুদ্ধ করেন। এজন্য হাট থেকে গরু কিনবেন, আপনি নিজে গরু কিনেন, আরেকজনকে সহযোগিতা করেন গরু কেনার জন্যে। ঠিক সেইভাবেই আমি আপনাদেরকে সহযোগিতা করতে চাই বা করব, যদি আপনারা সহযোগিতা চান। আর যদি সহযোগিতা না চান তাহলে কোনো কথা নেই, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আমরা যে বিষয়গুলো কথা বলছিলাম এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আমাকে লিখে জানাবেন যে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদেরকে দেই, ভিডিওগুলো কেমন লাগে।
শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা অনবরত গরুর ব্যবসা করেন এবং গরুর খামার করেন, যারা ইন্ডিয়ান গরু কিনতে চান তাদের সাথে, যারা দেশি গরু কিনতে চান তাদের সাথে। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি Sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।